গরম গরম খাস্তা আলুর প্যাটিস নিয়ে চলে আসলাম। আর এটা তৈরি করা একদমই সহজ। বিকালের নাস্তায় আপনারা খুব সহজেই ঝটপট তৈরি করে নিতে পারবেন। আর একবার যদি তৈরি করতে পারেন তাহলে কিন্তু বারবার রিকোয়েস্ট আসবে, আপনার পরিবারের সবাই এটা রিকোয়েস্ট করবে তৈরি করার জন্য। আর মেহমানদারিতেও কিন্তু ঝটপট এটা তৈরি করে দিতে পারবেন। তো তৈরি করা খুবই সহজ। আজকের এই রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই আলুর প্যাটিসটা তৈরি করে সবাই উপকৃত হতে পারে। আর আজকের ভিডিও যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। তো একটি খাস্তা আমি এখানে ছিঁড়ে নিয়েছি, আর দেখুন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, উপরটা মুচমুচে আর ভিতরের অংশটা আলুর পুরে ভরা। তো এই যে আমি চলে আসলাম মূল রেসিপিতে। প্রথমে আমি তিনটি সিদ্ধ করা আলু এখানে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিব। আপনারা যদি বেশি পরিমাণে তৈরি করতে চান তাহলে এখানে আলুর পরিমাণটা আর আটা বা ময়দার পরিমাণটা কিন্তু বাড়িয়ে দিতে হবে। আলুগুলো একটু গোটা গোটা রেখে দিয়েছি আমি, সব কিছু একবারে ম্যাশ করে নিই। এই যে রেডি হয়ে গিয়েছে আলুটা। এখন চুলার কাছে চলে আসলাম। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ সয়াবিন তেল। এরপরে দিয়ে দিলাম 1 চা চামচ জিরা। তো জিরাটা তেলের সাথে ভেজে নিব, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। এরপরে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর জিরাটা একসাথে এখন ভেজে নিতে হবে। এই যে পেঁয়াজ আর জিরাটা কিছু সময় ধরে ভেজে নিয়েছি। পেঁয়াজের কালারটা যখন একটু লালচে কালার চলে আসবে তখন এর ভিতরে দিয়ে দিলাম 3টি কাঁচামরিচ কুচি। এরপরে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলা গুঁড়া ভাজা, আর দিয়ে দিলাম হাফ চা চামচ করে হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া। এখন এগুলি একটু হালকা ভেজে নিব। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে ম্যাশ করা আলু। এরপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। আর মিক্স করার পরে আলুটা আমি 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে ভেজে নেব। এই যে এ পর্যায়ে আলুটা ভাজা হয়ে গিয়েছে। এখন এর ভিতরে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো পাতাটা দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। আর মিক্স করার পর পরে কিন্তু এটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। এই যে পুরটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে আলুর। এখন চুলা থেকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। এখন আমি ডোটা রেডি করে নিব। এজন্য একটি মিক্সিং বোলের ভিতরে দিয়ে দিলাম 1.5 কাপ আটা। আপনারা চাইলে কিন্তু ময়দাটা ব্যবহার করতে পারবেন। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর 2 টেবিল চামচ সয়াবিন তেল। এখন খুব ভালোভাবে আটার সাথে তেলটাকে মিক্স করে নিব।
আর তেলটা কিভাবে মিক্স হয়েছে বুঝবেন, এভাবে হাতের ভিতরে যদি আটাটা দলা পেকে যায় তাহলে মনে করতে হবে যে তেল আর আটা একসাথে খুব ভালোভাবে মিক্স হয়ে গিয়েছে। এখন অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর একটি ডো তৈরি করে নিতে হবে। আর এখানে আমি নর্মাল টেম্পারেচারে পানিটা দিয়ে দিয়েছি, এটা দিয়ে খুব সুন্দর একটি ডো তৈরি করে নিয়েছি এখানে। আর এ পর্যায়ে যখন আপনার হাতে আটাটা লেগে আসবে তখন সামান্য একটু তেল দিয়ে আবার এটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। ডোটা যত ভালোভাবে মথে নেবেন আপনার নাস্তাগুলিও কিন্তু একদম পারফেক্ট হবে। এই যে ডোটা এ পর্যায়ে আমি মথে নিয়েছি, এখন এই ডোটাকে আমি 20 মিনিটের মতো রেখে দিব, রেস্টে রেখে দিব। আর আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে কিন্তু আপনারা 10 মিনিট এটাকে রেস্টে রেখে দিতে পারেন। উপর থেকে সামান্য একটু তেল দিয়ে দেবো যাতে উপরের অংশটা শক্ত হয়ে না যায়। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 20 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর এ পর্যায়ে কিন্তু ডোটা একদম পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে। এখন আবারও 2 থেকে 3 মিনিট এই ডোটাকে মথে নিতে হবে। আর এখন মথে নেওয়ার পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে খুব সুন্দর সফট একটি ডো তৈরি হয়ে গিয়েছে। এখন এই ডো থেকে ছোট ছোট লিচি কেটে নিতে হবে নাস্তাগুলি তৈরি করার জন্য। এই যে আমি সবগুলি লিচি কেটে নিয়েছি। এখানে 1.5 কাপ আটায় টোটাল 8টি লিচি হয়েছে। এখন একটি বাটির ভিতরে সামান্য পরিমাণে আটা নিয়ে তারপরে পানি দিয়ে দিলাম। এরপরে একটি চামচ দিয়ে খুব ভালোভাবে আটাটা গলিয়ে নিতে হবে। এটা হচ্ছে নাস্তা তৈরি করার সময় আপনার কাজে লাগবে। এরপরে আমি এই ডো থেকে রুটি তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে নাস্তাগুলি তৈরি করবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি এই নাস্তাগুলি তৈরি করতে পারবেন। আর নাস্তাটা তৈরি করা একদমই সহজ। এই যে আমি রুটিটা একটু লম্বা করে বেলে নিয়েছি আর যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে, এতে করে এই যে আলুর প্যাটিসগুলি খুবই মুচমুচে হবে। এখন এই যে আলুর পুরটা আমি তৈরি করেছি সেই পুরটা রুটির মাঝ বরাবর দিয়ে দিয়েছি। আপনাদের ইচ্ছে অনুযায়ী কম অথবা বেশি নিয়ে নিতে পারবেন। এরপরে যে আটার গোলাটা আমি তৈরি করেছি সেই গোলাটা এভাবে পাশ দিয়ে লাগিয়ে দিতে হবে রুটির পাশে। আমি একটি চামচ দিয়ে এটাকে খুব সুন্দরভাবে রুটির উপরে লাগিয়ে দিব। এরপরে রুটিটা এভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। এই যে যাতে পুরটা বের হয়ে না আসে এই পুরের উপর থেকে রুটিটা ভাঁজ দিয়ে দিতে হবে। এই যে রুটির উপরের অংশটা আমি এখানে লাগিয়ে দিয়েছি আর এখানে আলুর পুরটা কিন্তু খুব সুন্দরভাবে কোট করে দিয়েছি। এখন উপর থেকে এই যে অর্ধেক অংশটা আমি এখানে আটার যে গোলাটা আছে সেটা লাগিয়ে দিব। এতে করে ভাজার সময় এই নাস্তাগুলি খুলে যাবে না।
এই যে লাগিয়ে দেওয়ার পরে আবারও নাস্তাটা আমি উল্টিয়ে নিয়েছি। এরপরে অপর অংশে কিন্তু আবারও এই গোলাটা লাগিয়ে দিতে হবে। এই যে সামনের অংশটা আমি গোলাটা লাগিয়ে দিয়েছি। এরপর এটাকে ভাঁজ দিয়ে নিতে হবে। দুই দিকে ভাঁজ দিয়ে কিন্তু নাস্তাটা তৈরি করতে হবে। এতে করে নাস্তাটা খুবই মুচমুচে হবে আর খেতে অনেক মজার হবে। এই যে খুব সুন্দরভাবে নাস্তাটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। অল্প সময়ে ঝটপট আলুর প্যাটিসটা তৈরি হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর একইভাবে বাকি যে প্যাটিসগুলি আছে আমি তৈরি করে নিব। এই যে সবগুলি আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এখন এগুলিকে ভেজে নিতে হবে। চুলায় আগে থেকে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছিলাম। এরপরে এক এক করে আলুর প্যাটিসগুলি আমি দিয়ে দেব। প্যাটিসগুলি দিয়ে দেওয়ার পর চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম টু লোতে রেখে তারপর এগুলিকে ভেজে নিতে হবে। এতে করে এটা খুবই মুচমুচে হবে। কিছু সময় ভাজার পর এটাকে আমি উল্টে দিব আর উল্টে পাল্টে খুব সুন্দর একটি সোনালি কালার করে ভেজে নিতে হবে। এভাবে যদি আপনারা আলুর প্যাটিসগুলি তৈরি করেন তাহলে ভাজার অনেক সময় পরও কিন্তু এটা মুচমুচে থাকবে। প্রায় 2-3 ঘন্টা ধরে এটা মুচমুচে থাকবে আর খেতেও কিন্তু অনেক মজার হবে। এই যে প্যাটিসগুলি ভাজা হয়ে গিয়েছে, সুন্দর একটি সোনালি কালার চলে আসলে এভাবে প্যাটিসগুলি আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। আর বাকি যে নাস্তাগুলি আছে একইভাবে কিন্তু আমি ভেজে নিয়েছি এখানে। আর ভাজার পরে একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখুন খুব সহজেই তৈরি হয়ে গেল গরম গরম খাস্তা আলুর প্যাটিস। এভাবে আপনারা খুব সহজে মেহমানদারিতে অথবা বিকালের নাস্তায় ঝটপট তৈরি করে নিতে পারবেন ঘরে থাকা উপকরণ দিয়েই। আটা আর আলু দিয়ে আজকে প্যাটিসগুলি আমি তৈরি করে দেখিয়ে দিয়েছি। যে কেউই কিন্তু খুব সহজে তৈরি করতে পারবেন। আর দেখুন এটা শব্দ শুনিয়ে বুঝতে পারবেন যেটা কতটা মুচমুচে হয়েছে। আজকের এই রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তো এখন একটি পেটিস আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে, ভিতরটা আলুর পুরে ভরা আর উপরের অংশটা একদম মুচমুচে। আজ এ পর্যন্তই, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন কোনো মজার মজার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।